নমস্কার, কেমন আছেন সবাই? আজ ছিল বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার, তাই মা মঙ্গলচণ্ডীর সাথে সাথে মা বিপদনাশিনীকেও পুজো দিয়ে দিলাম। বৈশাখ মাসে মা মঙ্গলচণ্ডীর পূজা বাংলার এক ঐতিহ্যবাহী লোকাচার। এই পূজা সাধারণত সনাতন হিন্দু গৃহস্থ পরিবারে অনুষ্ঠিত হয়। মা মঙ্গলচণ্ডী হলেন হিন্দু ধর্মের এক শক্তিশালী দেবী, যিনি মূলত বাংলা অঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। তিনি মা চণ্ডীর এক রূপ, যিনি লোকজ বিশ্বাসে রোগ ব্যাধি দূর করেন, ভক্তদের কল্যাণ করেন এবং সর্বদা তাদের সুরক্ষা প্রদান করেন। মা মঙ্গলচণ্ডী হলেন একাধারে শান্তিময়ী ও শক্তিশালী দেবী। লোকসংস্কৃতিতে মা মঙ্গলচণ্ডীর কাহিনীগুলো সাধারণত মঙ্গল কাব্যে বা মঙ্গল গান আকারে প্রচলিত। চণ্ডী মঙ্গল ও মনসা মঙ্গল এই ধরনের কাব্যের অন্তর্গত, যেখানে দেবীর অলৌকিক শক্তি ও ভক্তদের প্রতি তার মমতা বর্ণিত রয়েছে। মা মঙ্গলচণ্ডীকে সাধারণত সিংহবাহিনী ও দশভুজা রূপে কল্পনা করা হয়। হাতে থাকে নানা অস্ত্র ও আশীর্বাদ মুদ্রা। গ্রামের পূজা ও গায়েগঞ্জে আজও এই দেবীর আরাধনা অত্যন্ত শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে হয়। ভক্তদের বিশ্বাস, মা মঙ্গলচণ্ডীর কৃপায় ঘরে আসে সুখ সমৃদ্ধি, সকল দুঃখ কষ্ট দূর হয় এবং প্রতিষ্ঠিত হয় শান্তি ও মঙ্গল। পুজোর সব আয়োজন শেষ করে মা মঙ্গলচণ্ডী ও মা বিপদনাশিনীর ঘটে পুজো দিয়ে দেওয়া হলো। মা মঙ্গলচণ্ডীর ঘটে পুজো দেওয়ার পর পাঁচালি পরে ব্রত সমর্পণ করা হলো। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।